নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, নার্সারি থেকে শীতকালীন মরশুমি ফুল গাছের চারা নিয়ে আসার পরে আপনারা সেই চারা গাছগুলোকে বাঁচাতে পারেন না। অনেক চারা মারা যায়, চারার গ্রোথ তো ঠিকঠাক আসেই না। তো এই জন্য আমি নার্সারি থেকে চারা নিয়ে আসার পরে কি করেছিলাম সেই রিলেটেড একটি ভিডিও এক সপ্তাহ আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেখানে বলেছিলাম, আমি কথা দিয়েছিলাম যে ঠিক এক সপ্তাহ বাদে ওই চারা গাছগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো নার্সারি থেকে চারা আনার পরে সন্ধ্যাবেলায় আমি ভিডিওটা শ্যুট করেছি এবং পরের দিনই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ঠিক এক সপ্তাহ হয়েছে, এই হচ্ছে আমার চারাগুলোর কন্ডিশন। আমি প্রতি বছরই নার্সারি থেকে সিডলিং ট্রি থেকে ট্রে থেকে ছোট ছোট সবথেকে ছোট ছোট চারাগুলোকে থামফট করে নিয়ে আসি এবং সেইগুলোকে বাড়িতে নিয়ে এসে যত্ন পরিচর্যা করি। তো অনেকেই আপনারা একটু বড় চারা কিনতে ভালোবাসেন, তো যারা ছোট ছোট চারা কেনেন বড় চারা পান না, তারা কি করবেন? দেখুন, আমি এই যে ছোট ছোট চা খাওয়ার যে কাপ, পঞ্চাশ এম এল এর কাপ, এর মধ্যে শুধুমাত্র মাটি দিয়ে গাছগুলোকে বসিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি থামপটের যে চারাগুলো থাকে তার মধ্যে খুব সামান্য পরিমাণে মাটি থাকে। সেই চারাগুলোকে যখন আমরা বসিয়ে রাখি কোনো একটা জায়গাতে, তার মধ্যে যখন জল দেয়া হয়, সেটা স্প্রে করে হোক বা যেভাবেই হোক না কেন, জল বেশি হয় এবং সেই মাটি খুব সামান্য থাকার জন্য শিকড় সেই জল পেয়ে শিকড়গুলো পুরো ড্যামেজ হয়ে যায় এবং গাছের গ্রোথ আসে না, গাছগুলো মারা যায়। এই জন্য আমি যেটা করেছি, এইভাবে চা খাওয়ার পঞ্চাশ এম এল এর যে কাপ, এর মধ্যে শুধুমাত্র মাটি দিয়ে চারা গাছগুলোকে বসিয়েছি। এই ছোট ছোট চারা, এদের শিকড়গুলো খুব নরম, এরা কিন্তু কোনো খাবার নেওয়ার মতো জায়গায় নেই। এই জন্য এই মাটিতে কোনো খাবার দেওয়া যাবে না। আমি দেখিয়েছিলাম যে এক গামলা প্রায় মাটি নিয়েছি, তার মধ্যে খুব সামান্য পরিমাণে, এই কটা পরিমাণে গোবর সার আপনারা আমরা মিশিয়েছি। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে বাগানের বেলে দোআঁশ মাটি, খুব মাটিটা খুব ঝুরঝুরে হতে হবে, প্রয়োজনে শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে ভালো করে গুঁড়ো করে চেলে নিতে পারলে খুব ভালো হয়, চেলে না নিলেও ভালো করে পিটিয়ে যাতে ঢেলাযুক্ত মাটি না থাকে সেদিকটা নজর দিতে হবে, খুব ঝুরঝুরে মাটি নিতে হবে। তার সাথে অপশনাল হিসেবে আপনারা নিতে পারেন গোবর সার, কিন্তু গোবর সারটা না নিলেও চলবে। তবে যদি গোবর সারটা নেন সেক্ষেত্রে সেটা দেড় থেকে দু বছরের পুরনো ঝুরঝুরে হতে হবে, কাঁচা গোবর সার কোনোভাবেই নেওয়া যাবে না। সেটা ভালো করে মিশিয়ে নিয়ে এই মাটি দিয়েই গাছটাকে বসাতে হবে। এই কাপটার মধ্যে অনেকটাই মাটি ধরছে, থামপটে যত টাকা থাকে তার থেকে বেশি মাটি ধরছে, কিন্তু কখনোই জল খাওয়ার বড় কাপ নেবেন না, তাতে আরও বেশি সমস্যা তৈরি হয়ে যাবে। এবার এই কাপগুলোতে আমরা গাছগুলোকে বসিয়েছি, প্রত্যেকটা গাছ আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এবং দেখুন, এক সপ্তাহ বাদে আমার এই গাছগুলো একটি গাছও কিন্তু মরেনি।
তো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি যে এই পটগুলোর কি, গাছগুলোর কি ধরনের পরিচর্যা আমি করেছি। প্রথমত শীতকালীন ফুল গাছ শুধুমাত্র চারা অবস্থাতেই নয়, পরবর্তী যে কোনো মুহূর্তে গাছের গ্রোথ না আসা, গাছ বেঁচে না থাকা সবটাই নির্ভর করে গাছের জল দেওয়ার উপর। আমরা অনেক সময় গাছে বুঝতে না পেরে জল বেশি দিয়ে দিই, আর এই নরম শিকড়গুলো ড্যামেজ হয়ে গিয়ে গাছের গ্রোথ আসে না এবং গাছ মারা যায়। দেখুন এই যে মাটিগুলো এখন দেখে মনে হচ্ছে যে এটা কিন্তু জল দিলে জলটা টেনেও নেবে, কিন্তু এইখানে জল আমি দেব না এবং একটু আগেই আমি জল দিয়েছি, তাতে কিন্তু কি বোঝাই যাচ্ছে না যে জল দিয়েছি। তো এইভাবেই আপনাদেরকে একদম ডে ওয়ান থেকে জল দেওয়ার ব্যাপারটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি এর আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, জলটা যখন দিয়েছি আমি চামচে করে জল দিয়েছি, একদম বাচ্চাকে যেমনভাবে জল খাওয়ানো হয় ঠিক চামচে করে জল দিয়েছি। আপনারা প্রয়োজনে ড্রপারে করে এক ফোঁটা দু ফোঁটা করে জল দেবেন, প্রয়োজনে দিনে দুবার তিনবার জল দিতে পারেন, কিন্তু জলের দেওয়ার সময় যাতে অনেক বেশি জল না হয়ে যায়। এইখানে যদি মাটিতে একটু টান থাকে এবং এইভাবে হাত দিলে দেখুন হাতে কোনো রকম ভিজে ভাব আসছে না, এইটা যদি ঠিকঠাক রাখতে পারেন গাছের কিন্তু খুব ভালো থাকবে। এইবার দেখুন এই এক সপ্তাহ সময়ে গাছগুলোকে আমি কি করেছি এবং গাছগুলো তার কি রেসপন্স করেছে। প্রথম কথা, যে কোনো চারা গাছ, বিশেষ করে চারা গাছকে যখন আমি শিফটিং করছি এই পটে, সেটা কিন্তু এই মাটিকে ধরে নিতে সেট হতে হতেই চার পাঁচ দিন লেগে যায়। ফলে আমি এই গাছগুলোকে, যেহেতু এখন ঠান্ডা পড়ছে, শিশির পড়া শুরু করে দিয়েছে, সারা রাত শিশিরের নিচে রেখেছি এবং সকালবেলা প্রয়োজন বুঝে চামচে করে সামান্য জল দিয়েছি। তবে দেখুন একসাথে জল দেওয়ার পরেও একই ধরনের গাছ, একই ধরনের মাটি একই সাথে লাগানো থাকা সত্ত্বেও সব মাটি কিন্তু সমানভাবে শুকাবে না। যেমন এই টবের মাটিটা কিন্তু বেশ ভালো ভিজে ভিজে আছে, তার মানে আমি গাছে জল দিচ্ছি মানে যে সব গাছে সমানভাবে দেবো তা কিন্তু নয়, কোনো কোনো গাছে দেবো মাটিটা দেখে যদি দেখি নরম আছে তাহলে সেই গাছটাই মা জলটা আমি দিইনি। এবং সকাল হওয়ার সাথে সাথে এই গাছগুলোকে শেডে রেখেছি। শেড বলতে কোনো বদ্ধ ঘর নয়, সরাসরি রোদ পড়বে না, কিন্তু ভালো বাতাস চলাচল করবে এবং উজ্জ্বল আলো থাকবে, অর্থাৎ ছায়া জায়গায় গাছগুলোকে রাখবো। কতদিন রাখবো বললাম, চার থেকে পাঁচ দিন লাগবে গাছগুলোকে সেট হতে। আপনারা অন্তত পক্ষে পাঁচ দিন সাত দিনও সারা রাত যদি যে জায়গায় রাখছেন সেখানে শিশির পড়ে তো ভালো, কিন্তু আমি যেখানে রাখছি সেখানে শিশিরটা পড়ে না বলে ভালো, আমি খোলা জায়গায় রাখছি রাত্রিবেলা এবং চার পাঁচ দিন ওই শেডে রেখেছি। তারপরে গতকাল থেকে আস্তে আস্তে গাছগুলোকে আমি রোদ্দুরে বার করছি। কখন রোদ্দুরে বার করবো আপনি কিন্তু গাছগুলোকে দেখলেই বুঝতে পারবেন যে এই গাছগুলো কিন্তু সেট হয়ে গেছে, অর্থাৎ এই গাছের পাতাগুলো কিন্তু ঝিমানোর ব্যাপারটা থাকবে না এবং দেখা যাবে একদম গোড়ার দিকে যে পাতাগুলো, দুটো একটা পাতা কিন্তু শুকিয়ে যেতে পারে এবং হলুদ হয়ে যেতে পারে। এটা চিন্তিত হবার কিছু নেই। দেখুন এই গাছের পাতাগুলো হলুদ হয়েছে এবং শুকিয়েছে মানে এ কিন্তু উপরের পাতা শুকায়নি বা হলুদ হয়নি বা এটা কিন্তু ঝিমানো ভাব নেই, শুধুমাত্র নিচের দিকের যে পাতাগুলো, একদম নিচের দিকের পাতাগুলো, এগুলো শুকিয়েছে। এই ধরনের যখন হবে তখন আপনারা সেই পাতাগুলোকে কেটে দেবেন এবং উপরের অংশটাতে দেখবেন টান টান ভাব রয়েছে গাছের পাতার এবং পাতার যে রং তার একটু পরিবর্তন এসেছে। এবং কিছু কিছু গাছ, সব গাছে নয়, এই তো মাত্র সাত দিন হয়েছে, সব গাছে নয়, দুটো একটা গাছে, যেমন এই গাছটা দেখতে পাচ্ছি যে উপরের দিকে ছোট্ট ছোট্ট কচি কচি পাতা ছাড়ছে, অর্থাৎ কুশি ছাড়ছে। তার মানে বোঝা যাচ্ছে যে আমার এই গাছগুলো টবে সেট হয়ে গেছে। এইবার আমি এই গাছগুলোকে রোদ্দুরে বার করব। রোদ্দুরে বার করব মানে একদম ছোট ছোট গাছ, এখানে এখনই সারাদিন রোদ্দুরে দেব না, আমরা চেষ্টা করব যে মোটামুটি সকালের দিকে এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা করে রোদ দেওয়া এবং আস্তে আস্তে এটা বাড়ানো। দেখুন এই যে সাত দিন সময়, এই সাত দিন সময়ের মধ্যে গাছগুলোর চার পাঁচ দিন লেগে গিয়েছে শুধু সেট হতে, এবং এই আগামী এক সপ্তাহ সময়টা অত্যন্ত ভাইটাল সময়, এই গাছগুলো একটু বৃদ্ধি হয়ে যাবে। বৃদ্ধি হয়ে যাবে মানে কিন্তু গাছে বড় হয়ে যাবে তা নয়, গাছের প্রথমে গাছের পাতার যে সাইজ আছে পাতার সাইজটা বড় হবে, পাতার সাইজটা একটু চ্যাপটা হবে, চওড়া হবে, কালারটা আরও বেশি ডিপ হবে এবং নতুন কচি পাতা ছাড়বে। এটাই বুঝতে হবে যে গাছ মাটিকে সেট করে নিয়েছে এবং গাছ পুরো রেডি হয়ে গিয়েছে। তাহলে আমার এই পটে কি ধরনের পরিচর্যা করতে হবে? এখন আমি ওই যে জল দিচ্ছি সেই জলটাই দেব, এখনও এটা খাবার দেওয়ার জায়গায় আসেনি। আমি এখনও এক সপ্তাহ এটাকে ওয়াচ করব, এক সপ্তাহ বাদে আমি খাবার দেব। কারণ এই যে ছোট ছোট গাছগুলো, এই যে মাটিটা আছে, মাটির মধ্যে যে পর্যাপ্ত খাবার রয়েছে, এইটা থেকেই এরা বেড়ে উঠবে। যে শীতের কাজ গাছগুলোকে অল্প অল্প খাবার দিতে হবে, ঘন ঘন দিতে হবে, সেটা কিন্তু এখন নয়। আমি বললাম সাত দিন হয়েছে, আমি আরও সাত দিন দেখব, আবার সাত দিন বাদে আপনাদের সাথে আপডেট দেবো। তাহলে আপনারা এখন কি ধরনের যত্ন পরিচর্যা করবেন? এই এক সপ্তাহ গাছগুলোকে শুধুমাত্র জল দেবেন, এখানে কোনো রকম খাবার স্প্রে করবেন না, পাতায় তো কোনো পাতায়ও কোনো খাবার দেবেন না। শুধুমাত্র গাছে কিন্তু একটু পোকামাকড়ের জন্য যদি প্রয়োজন হয়, যদি মনে হয় গাছে পোকামাকড় লাগছে, সেক্ষেত্রে আপনারা মাকড়নাশক বা কীটনাশকটা প্রয়োগ করতে পারেন, যে ডোজ বলা আছে তার থেকে কম ডোজে। তো এই হচ্ছে আমার এই আজকের এই গাছগুলোর আপডেট এবং আগামী এক সপ্তাহের পরিচর্যা। এইবার একটা অত্যন্ত ভাইটাল আমি কথা আপনাদের সাথে শেয়ার করব, একটা সিক্রেট টিপস শেয়ার করব, যে নার্সারি থেকে যখন আমরা কিছু গাছ কিনি, যেমন ধরুন ডেইজি গাছ নার্সারিতে মোটামুটি দুটো কালারের পাওয়া যায়, একটা হচ্ছে হলুদ এবং একটা সাদা। আপনি যখন নির্দিষ্ট কালার বলছেন যে হলুদ গাছ দিতে বা সাদা গাছ দিতে, তখন কিন্তু সেই গাছটি আপনি পেয়ে যাচ্ছেন যে এই কালার গাছে এই কালারের ফুল ফুটবে। ডালিয়ার ক্ষেত্রেও তাই, সেরকম নার্সারি থেকে নিলে আপনি একদম আইডি ধরে ধরে গাছ পাবেন। কিন্তু যখন আপনি এই অ্যাস্টার গাছ কিনবেন, ডায়ান্থাস গাছ কিনবেন, এই গ্যাজেনিয়া গাছগুলো কিনবেন, এইগুলো কিন্তু কোনো নার্সারিওয়ালারা বলতে পারবে না যে কোন গাছ থেকে কোন ধরনের ফুল হবে। এগুলো মিক্সড গাছ, কি কালার হবে আপনি বুঝতে পারবেন না। অনেক সময় দেখা যায় আপনি চারটে গাছ নিয়ে এসছেন একটা নার্সারি থেকে, ফুল ফোটার সময় চারটে গাছের একই কালার হয়ে গেছে। এই জন্য যখন ধরুন আপনি এই ধরনের গাছগুলো লাগাবেন, যে ধরুন আমি ডায়ান্থাস লাগাচ্ছি, দশটা গাছ লাগাচ্ছি, আমি চাইবো দশটা গাছে ম্যাক্সিমাম কালারের ফুল ফুটুক, তবে না দেখতে ভালো লাগবে। যদি দুটো কালারের পাঁচটা পাঁচটা করে ফুল ফোটে কেমন লাগবে, কিন্তু দশটা গাছে যদি সাত রকম আট রকম ফুল ফোটে সেটা নিশ্চয়ই অনেক ভালো লাগবে। কিন্তু আমরা তো নার্সারিতে বুঝতে পারছি না যে কোন কোন কালারের ফুল ফুটবে, তাহলে আমরা মাল্টি কালার কি করে পাবো? আমি যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন নার্সারি থেকে গাছ কিনি। ধরুন আপনি দশটি ডায়ান্থাস গাছ লাগাবেন বলে ভাবছেন, আপনি ম্যাক্সিমাম নার্সারি ভিজিট করুন, ম্যাক্সিমাম জায়গা থেকে গাছ কিনুন। প্রয়োজনে যদি আপনি পাঁচটি নার্সারি থেকে দুটি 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 করে মোট দশটা গাছ নিয়ে আসেন, বা তিনটে নার্সারি থেকে তিনটে তিনটে করে নটা গাছ নিয়ে আসেন, তাহলে দেখবেন আপনার গাছগুলো ম্যাক্সিমাম কালারের ফুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তার মানে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা নেই যে দশটাই আলাদা কালার হবে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি একটা জায়গা থেকে দশটা গাছ নেবেন আর পাঁচটা জায়গা থেকে দুটো করে দশটা গাছ নেবেন, দেখবেন আপনার কালার অনেক বেড়ে যাবে। তো এইভাবে আপনারা গাছগুলোকে কিনুন, এটা একটা সিক্রেট। এইবার এই গাছ টবে গাছগুলো রয়েছে, আমি এক সপ্তাহ বাদে তো আপডেট দেবই। আর ইতিমধ্যে আমি মাটি তৈরির ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছি। মাটি যদি তৈরি না করা হয়ে থাকে আপনি মাটিটাও তৈরি করে নিন, কারণ আমি আগের দিনও বলেছিলাম যে গাছ নিয়ে এসেই মাটিটা তৈরি করতে দিন। তাহলে আমি সাত দিন অলরেডি হয়ে গেল, এখনও সাত দিন পরে আমি ফাইনাল পটে করব, তাহলে আরও সাত দিন আমার হাতে সময় আছে। গাছের গ্রোথ যদি কম থাকে আমি আরও কিছুদিন এই টবে রাখতে পারবো, কারণ এই টবে গাছগুলো অন্ততপক্ষে কিন্তু কুড়ি দিন খুব ভালোভাবে রাখা যাবে। তো এইভাবেই আপনারা এই পটের পরিচর্যাগুলো করতে থাকুন। আর দেখুন আমি এই চারাগুলোকে নার্সারি থেকে নিয়ে এসে সরাসরি ফাইনাল পটে করে দিয়েছিলাম, কোনো ফার্স্ট পট করিনি। এই গাছগুলোর কিন্তু চার পাঁচ দিন ছায়া জায়গায় রেখেছিলাম, তারপরে রোদ্রে বার করে দিয়েছি এবং গাছগুলো সেট হয়ে গেছে। এই গাছেও এখনো কোনো খাবার দেব না, এই গাছগুলোকে শুধুমাত্র জল, আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন জলটা আজ সকালে দিয়েছি, টবের সারা টবে কোথাও দিইনি, শুধু গাছের গোড়াটাই সামান্য পরিমাণে জল দিয়েছি। এই ছোট ছোট গাছগুলোকে এইভাবে জল নিয়ন্ত্রণ করতে পারলে আপনি সেরা বাগানি হতে পারেন। তো বন্ধুরা এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।